এই আলোচনা করা এবং শোনা ইবাদত হয়ে যায়। আর কোন ওয়াজ মাহফিলে যদি কেউ আউলিয়া গ্রামের ওয়াজ করে আর শুনে, আলোচনা করে এবং শুনে, ওই আলোচনা শোনা এবং করা আপনার আমার জীবনের গুনার কাফফারা হয়ে যায়। তাইলে আজকের বয়ানটা শুনলে কি লাভ হবে না লস হবে? ওলি আল্লাহদের বয়ান শুনলে কি লাভ হবে না লস হবে? ও বন্ধু, ওলি আল্লাহ যে মন চায় সে হতে পারে, তবে মনে রাখবেন ওলি আল্লাহ হওয়ার জন্য কোনো সার্টিফিকেট শর্ত নয়। ওলি আল্লাহ হওয়ার জন্য মহব্বত শর্ত, মহব্বত শর্ত। কারণ আল্লাহর ওলি যারা হবে দুনিয়াতে কোনো ভয় নাই, আখিরাতেও তাদের কোনো চিন্তা নাই। আপনারা জবান খুলে বলুন, এটার গ্যারান্টি এবং ওয়ারেন্টি কার্ড দিয়েছেন কে? হ্যাঁ বন্ধু, কোন ব্যক্তি ওলি হইতে পারে না আহলে বায়াতের মহব্বত ছাড়া। কোন ব্যক্তি ওলি আল্লাহ হতে পারে না পাঞ্জাতনের মহব্বত ছাড়া। কথা কোন ঠিক কিনা বলেন? এই জন্য পাঞ্জাতন আর আহলে বায়াত শুধুমাত্র ঈমান নয়, আহলে বায়াতকে ভালোবাসা হলো ঈমানের অবিচ্ছেদ্য অংশ। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ বন্ধু, আমার নবী আপনার নবীজি রহমাতুল আলামিন বলে দিয়েছেন, তোমরা যারা আমার আহলে বায়াতকে ভালোবাসবা সে যেন আমি নবীরে ভালোবাসলাম, আমার আলীকে যে ভালোবাসলা সে যেন আমি নবীরে ভালোবাসলো, আমার ফাতেমারে যে ভালোবাসলা সে যেন আমি নবীরে ভালোবাসলো, আমার হাসান হুসাইনকে যে ভালোবাসলা সে যেন আমি নবীরে ভালোবাসলো। ও বন্ধুরে, আমার নবী বলে, উম্মত, তোমরা যারা আমার আহলে বায়াতের সঙ্গে ভালোবাসাবাসির খেলা খেলি খেলবা, ওই ভালোবাসাবাসির মানুষগুলো জান্নাতের ভিতরে আমি নবীর পাশাপাশি থাকবে। কেমন পাশে থাকবে? আল্লাহর হাবিব বলে এইভাবে এইভাবে, সুবহানাল্লাহ বলেন না কেন? এইভাবে এইভাবে একটা আঙ্গুল আরেকটা আঙ্গুলের সঙ্গে যেমনি শিকল বানায়া দিলাম, পাঞ্জাতনার আহলে বায়াতকে যারা ভালোবাসবে এইভাবে আমার নবীর সঙ্গে গাদাগাদি লাগালাগি থাকবে। যদি কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই জন্য ওলি আল্লাহর দরবার, আমার নবী আপনার নবী রহমাতুল আলামিন আহলে বায়াতের ব্যাপারে তিনি কত সুন্দর কথা বলেছেন। কয় আমার আহলে বায়াত হলো নূহ নবীর কিস্তির মতন। সুবহানাল্লাহ বলে রে। আপনাদের পাশের নদীর নাম কি? মেঘনা। আরো জোরে কোন নাম কি? আর ব্রাহ্মণবাড়ি আরেকটা নদী আছে, নাম কি? ওই তিতাস এবং মেঘনা একজন একজন আরেকজনের সঙ্গে সম্পর্ক আছে না নাই? এ বন্ধু, আমার নবী আপনার নবী হলেন আমার আহলে বায়াতরা নূহ নবীর নৌকার মতন। সুবহানাল্লাহ জোরে কন না কেন? নূহ নবীর কিস্তির মতন রে বাবা। এবার নবী আপনার নবীর জিজ্ঞাসা করে খাড়া সারে জমিন থেকে কামাল সাহেবের সাথে লইয়া, ইয়া রাসূলুল্লাহ, আগে সুরটা দিলে কি অসুবিধা হইব? আপনাকে সুরটা ভুলে গেছেন না? কোনটা অনলাইনে তাহিরি আছে না নাই? বাংলাদেশে আছে না নাই? একটা পিছনে আছে না নাই? তাহলে আছে যেহেতু একটু তাহলে বোঝা যায় আপনারা আমার ফিজিক্যালি না দেখছেন এক বছর মাহফিলে, কিন্তু আজকে সরাসরি দেখতেছেন তো ইনশাআল্লাহ। আপনারা ফিজিক্যালি এক বছর না দেখলেন, আপনারা অনলাইনে তো দেখতেছেন, ঠিক না বাবা? তাহলে একটু আপনারা একটু আওয়াজ করতে হবে না? আমার কি আর তিরিশ মিনিট সময় দিতে হবে না ইনশাআল্লাহ? আমি কিন্তু শুরুতেই সারা রাত সারা রাত ঘুরে কি একটা অবস্থা। আল্লাহ আকবার করে কোনা গেছে সারা রাত ঘুরে সারা পাগল। আমরা সব নবীর পাগল। কে তোমরা পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না। দেখো না তাহির লোক মিলে, তার সাথে মিলে লড়াইটার কথা কি আমি কই আছে, কথার সাথে মিল আছে? কামাল সাহেব কইছে না পাশাপাশি তোমরা পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগলে মন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। পাগল হইলে পাগলের মতন, আবার ডলার খাইয়া কালার ফাললেন, টাকার কাছে ইমান বেচালেন না আবার। হ্যাঁ এরকম এটা আগের ডান্ডা। তোরা তো আগে তো আরো ছোট ছিল, ছোট ছিল। এ বাবা, এ বাবা, এই বাবা, শেষ করতেছি। এই বলবান, একটু কথা বলতেছি কেন? ওই যে কিসের বসে পোলা পান এখন একটু বড় হয়েছে তো। মারা নজরে কন, এগুলো এখন মোটামুটি সব হয়েছে আলহামদুলিল্লাহ। কোনা গেলে গেল এগুলো আশুগঞ্জের শ্রেষ্ঠ সন্তান, যারা নবীর পাগল, যারা ওলির পাগল, যারা কোরআনের পাগল, যারা ইসলামের পাগল, যারা হকের পাগল, যারা আহলে বায়াতের পাগল, যারা পাঞ্জাতনের পাগল, এদেরকে কখনো লাল চক্ষু দিয়ে ভয় পাওয়ানো যায় না। আর এই সমস্ত পাগলদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য। কথা কোন ঠিক কিনা? গভীর মনোযোগ। মানুষ বেশি, জায়গা অনেক, তারপর হাজার হাজার মানুষ যারা এসেছেন। আপনারা জবান খুলে বলেন, ইজ্জতের মালিক কে? আমার নবী আহলে বায়াতকে কিসের সঙ্গে তুলনা করেছেন? নূহ নবীর কিস্তির সঙ্গে তুলনা করেছেন। কারণটা কি? এটাও তো বোঝা লাগবে। কেন জানেননি? কারণ আমার নবী তো গায়েবের খবর দেনওয়ালা। কথা কোন ঠিক কিনা? হাতে কি?
সন্দেহ আছে? আল্লাহর হাবিব বলেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো আমি নবীর সুন্নাহ। এই দুইটা জিনিসকে যারা আঁকড়ে ধরবে তারা কোনোদিন পথভ্রষ্ট হবে না। আবার আরেক জায়গায় আমার নবী আরেকটা হাদিস দিয়া মুনাফিকের স্বরূপ উন্মোচন করে দিলেন। আমার নবী তো গায়েবের খবর দেনেওয়ালা, আমার নবী তো ভালো কইরাই জানে কোরআন আমার আশেকরাও পড়বে, আমার কোরআন আমার নামের নাম নিব ঠিকই, আবার মুনাফিকরাও পড়বে। এই জন্য আমার নবী আগের দিকে বইলে গেছে, এই কোরআন এবং সুন্নাহ যারা আঁকড়ে ধরবে এরা কোনোদিন পথভ্রষ্ট হবে না। কিন্তু এই হাদিসটা এই পর্যন্ত বললেই চলতো, এরপর আমার নবী আরেকটা হাদিস বলার কোনো দরকার ছিল না। আরেকটা হাদিসের মধ্যে আমার নবী বলেছেন, ও উম্মতের উম্মত, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরে রাখো তাইলে কোনোদিন পথভ্রষ্ট হবে না। একটা হলো আমার আল্লাহর কোরআন, আরেকটা হইল আমার আহলে বাইত। ওই দিকটা কইল, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। এখন আমার প্রশ্ন হলে, বাবা এই সুন্নাহটা বললে অত চলতো, কারণ আমার নবী জানেন সুন্নি অনেকে দাবি করবে, আপনিও লিখবেন আহলে সুন্নাত ওয়াল জামাত, এটাও লিখবো আহলে সুন্নাত ওয়াল জামাত। এই যে নেম প্লেটটা অনেকে ব্ল্যাকমেইল করবে, আমার নবী ভালো করে জানে এই নেম প্লেট ব্যবহার করে পাবলিককে ধোঁকা দিব। এই জন্য আমার নবী আর একটা হাদিস বইলা গেছে। আমার নবী আপনার নবী বলেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম, একটা হলো আমার আমার আল্লাহর কালাম, আর একটা হলো আমার নবীর আহলে বাইত। এই দুইটা জিনিসকে যারা শক্তভাবে ধরে রাখবে এরা কোনোদিন পথভ্রষ্ট হবে না। এই জন্য যুবক ভাইয়ের আমার, পৃথিবীর মানুষ, আমার নবী আপনার নবী, নবীকে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, বন্ধু আপনি বলে দিন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। সুবহানাল্লাহ বলে রে। আমার নবী আপনার নবীকে আমার আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনি বলে দিন। আমার নবী নুরানি জবান মুবারকে বলেন, দেখেন আল্লাহ কিন্তু বলতে পারে, আল্লাহকে বন্ধু আপনি বলেন, এর দ্বারা প্রমাণ হয়ে যায় আমার আল্লাহ, আমার নবী হলো আমার আল্লাহ দেখার আয়না। এর দ্বারা প্রমাণ হয়ে যায় আমার নবী হলো আমার আল্লাহর সাক্ষী। কথা কোন ঠিক? আল্লাহ যখন ছিল একা নাহি কোন সখা, তখন আল্লাহ প্রকাশিতে চাই আল্লাহ হাকিকতের নূর দিয়া আরে নূর নবীকে করলেন পয়দা। ওরে চশমা দিলেন এশকের দুনিয়ায় রে, সময় যায় বড় দুরুদ নবী মুস্তাফা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ ডাকিয়া বন্ধু গো, ও মায়ার নবীজি, আপনি বলে দিন। এবার আমার নবী আপনার নবী বলেন, এ পৃথিবীর মানুষ, আল্লাহ আসআলুকুম আলাইহি আজরান, আমি তোমাদের কাছে কোনো বিনিময় চাই না। যুদ্ধের ময়দানে আমার দন্ত মুবারক ভাঙছে, এর বিনিময়ে আমি কিছুই চাই না। তাইফের জমিনে আমার পাথর দিয়ে রক্তে লাল করে ফেলাইছে, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কিছুই চাই না। আমাকে যুদ্ধের ময়দানে এমন ভাবে আমার মারছে, যার বডি মুবারকের মধ্যে মশা মাছি বসে নাই, যার বডি মুবারকের মধ্যে মশা মাছি বসে নাই, এই বডি মুবারকটা পাথর দিয়া মায়েরা মায়েরা লালের লাল বানায়া ফেলাইছে। আমার নবী বলে, এর বিনিময়ে আমি কিছুই চাই না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি কি চান? আমার নবী আপনার নবী বলেন, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি চাই শুধুমাত্র আমার আহলে বায়াতের মহব্বত। এই জন্য আমার নবী, আমরা রক্তের বদলা নেওয়ার জন্য পাগল হয়ে যাই, আমরা টাকা উত্তোলন করতে যাই পাগল হয়ে যাই, আমরা একজন আরেকজনের সঙ্গে কতভাবে লিপ্ত হয়ে যাই। অথচ আমার নবীর এমন ভাবে মারছে রে বাবা, যুবক ছেলেরা নবীর পাথর মাইরা মাইরা রক্ত লাল বানায় ফেলাইছে। এরপরে আমার নবী গো, পৃথিবীর মানুষ, আমি খালাসের জমিনে প্রশ্ন রাখতে চাই, আমার নবী যদি সেই দিন পাথর আঘাত খাইয়া পাহাড়টারে ডাক দিয়ে কইত, পাহাড় আমার যারা পাথর মারছে মাটির সঙ্গে মিশাইয়া দেয়, পাহাড় কিন্তু মাটির সঙ্গে মিশাইয়া দিত। আমার নবী উম্মতে মুহাম্মদের বুঝাইয়া দিয়ে গেছে, প্রতিশোধের নাম ইসলাম নয়, ক্ষমা করে দেওয়ার নামই হইল ইসলাম। সুন্নাত ওয়াল জামাত প্রতিশোধের রাজনীতি করে না। আহলে সুন্নাত ওয়াল ক্ষমার রাজনীতি করে। আহলে সুন্নাতুল জামাতের ডিকশনারি আজকে খারাসার দিকে খুলেন, খুললে দেখবেন তাদের ডিকশনারিতে মারামারি নাই। ওই ডিকশনারি খুললে দেখেন তাদের ডিকশনারিতে কাটাকাটি নাই, তাদের ডিকশনারিতে বোমাবাজি নাই, তাদের ডিকশনারিতে জঙ্গিবাদী নাই, তাদের ডিকশনারিতে খুন খারাপি নাই, তাদের ডিকশনারিতে ছিনতাই নাই, তাদের ডিকশনারিতে খুন নাই, তাদের ডিকশনারিতে গুম নাই। এখন প্রশ্ন হলো, হুজুর আহলে সুন্নাত ওয়াল জামাতের ডিকশনারিতে কি আছে? একটু খুললে দেখেন না রে বাবা, দেখবেন সুন্নিদের ডিকশনারির ভিতরে নবীর প্রেম আছে। আর জোরে কোন ঠিক কিনা বলেন? সুন্নিদের ডিকশনারির ভিতরে আউলিয়া কেরামের মহব্বত আছে। কারণ কবরে আপনার বাবাও যাবে না। দুনিয়ার মা সন্তানের জন্য কত কান্না করি, সন্তান মায়ের জন্য কত কান্না করি। এখন বলবেন হুজুর আহলে বায়াতের কথা বেশি কেন বলতেছে? জান্নাতে যাইবা সান্দু খবর আছে, জান্নাতের মালিক হলো আমার নবী। বিশ্বাস আছে? জান্নাতের মালিক যারা, হ্যাঁ হ্যাঁ, জান্নাতের মালিক আমার নবী, আর জান্নাতের খালেক হলো আমার মাওলা, আর জান্নাতের চাবি দিছে আমার আল্লাহ। চারজনের হাতে, একজনের নাম হলো মা ফাতেমা, মা ফাতেমার মার নাম হলো মা খাদিজা। আমার আল্লাহ নিজে এই পৃথিবীর একটা মহিলার সালাম দিছে, ওই মহিলাটার নাম হলো হযরতে খাদিজাতুল কুবরা। এমন একটা সন্তান যার পেট থেকে বের হইছে, ওই সন্তান যার নাম মা ফাতেমা। এই মা ফাতেমা কোটি কোটি রমণীদের সরদারিনী। এই জন্য খারা সারের আম্মা ও আশুগঞ্জের মা, এখনো সময় আছে মা ফাতেমা রঙে রঙিন হয়ে যাও। এখনো সময় আছে মা ফাতেমার আমলগুলো হৃদয়ে ধারণ করো। ও বন্ধুরে, বন্ধুরে, ও বাবা, ওই মা ফাতেমা হলো একজন। দুই নম্বর হলো হযরতে মৌলা আলী কাররামাল্লাহু তাআলা হায়দারে কাররার মুশকিল কুশা শের খোদা মৌলা আলী। আর জোরে কন্যা আল্লাহু আকবার। হুসাইন ইবনে আলী তেরা জামানা ইয়াদ হ্যায়। সুবহানাল্লাহ করে কিনা? छोड़ कर तैबा तेरा करबल में जाना याद है। हुसैन बने अली, सुबहान करे रे, तेरा जमाना याद है।
হুসাইন ইবনে আলী, হুসাইন ইবনে আলী, তেরা খারাশা ইয়াদ है। हुसैन इब्ने अली तेरा शोगांज याद है। সুবহানাল্লাহ বলেন না। আমি একটা তরিকতের কথা বলতেছি আজকে, আপনার কষ্ট হচ্ছে বাবা? ইমাম হুসাইনের নাম আছে না নাই? মৌলা আলীর নাম আছে না নাই? মৌলা আলী কলবে নাই তোর কলব মুর্দা, মৌলা আলী কলবে নাই তোর ইবাদত মুর্দা, মৌলা আলী কলবে নাই তোর নামাজ শেষ, মৌলা আলী কলবে নাই তোর রিয়াজত শেষ, মৌলা আলী কলবে নাই তোর জিন্দেগি শেষ। কথা বলে ঠিক কিনা বলে?
নারায়ে রিসালাত আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহির সাহেব হামিদি দরবার শরীফ।
আল্লাহু আকবার বলেন। হুসাইন ইবনে আলী, সুবহানাল্লাহ। সাধারণ হুসাইন, খারা খারে হুসাইন, ওরে বাবা, মা ফাতেমা চাবিয়ে দাঁড়িয়ে থাকবা। আসো দুনিয়া তাহলে বাইতের বিরুদ্ধে আছেন কইলে বেহেশতে যাইবা, চেহারা দেখাইবা কেমনি? ইমাম হুসাইনের গলার মধ্যে ছুরি চালাইয়া বেহেশতে যাইবা, আরে বাচ্চার চেহারা দেখাইবি কেমনি? হাসর মাঠে উঠবে কিভাবে? মুস্তফার সামনে চেহারা দেখাবি কিভাবে? কথা বলা ঠিক ঠিক? আল্লাহ আকবার জোরে কও। মৌলা আলী, কোন আলী? মৌলা আলী কি সাধারণ? আহা, যিনি তাফসীর করেছেন খানে কাবার চত্বরে, যিনি সর্বপ্রথম নবীর থুতু মুবারক খেয়েছেন। এটা থুতু মুবারক না, মারফতের রস খেয়েছেন। সুন্নিদের কাছে আসলে আসল ভাষা বোঝা যায়। কেউ কেউ শেখ, কেউ কেউ থুতু, সুন্নিরা বলবে প্রেমের রস মুবারক। পার্থক্য এখানে নামে নয় প্রেমে মানুষ হয়, নামে নয় প্রেমে মানুষ হয়। আর প্রেম আছে বলে পৃথিবী এত সুন্দর। কথা বলেন ঠিক কিনা বলেন? কথা না বলি আসেন সামনে যাই। কষ্ট হচ্ছে? ওগুলা কি মানুষ নাকি? এটাতে পুরো স্টেডিয়াম হয়ে গেছে। সুবহানাল্লাহ।
এটা কি তাহিরকে দেখার আকর্ষণ নাকি মদিনাওয়ালার প্রেমে? তাইলে আপনারা আমি আজকে এখানে আসেন কেন জানেন? কারণ কোরআন শরীফের একটা কাপড় গিলাফ যদি বানানো হয় তার থেকে না কোরআন শরীফের কারণে এটার দাম বেড়ে যায়, রাইট? আপনার মাঝে নবী আছে, আমি আপনার সাথে আছি। আপনার মাঝে নবীর প্রেম নয়, আমি আপনাকে চিনি না। কথা পরিষ্কার? তাহলে বলুন কোন আলী? কথা কয় না। আরে কোন আলী? কি আশুগঞ্জের আলী? সুবহানাল্লাহ বলতেন না আপনারা? আর একটু বাড়তেছি সামনে, লম্বা হয়ে যাবো আর কি। মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমার নবী কি বলছে শুনবেন না আপনারা? আহ মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমার নবী বলছেন, মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ ওয়া মান আবগাদা আলিয়ান ফাকাদ আবগাদানি ওয়া মান আবগাদানি ফাকাদ আবগাদাল্লাহ। মাদ্রাসার আলিম ওলামার একটু হাদিসটা খেয়াল করবেন। আহ মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ ওয়া মান আবগাদা আলিয়ান ফাকাদ আবগাদানি ওয়া মান আবগাদানি ফাকাদ আবগাদাল্লাহ। রাসূল বলছেন, যারা আমার আলীকে ভালোবাসলো তারা যেন আমি নবীরে ভালোবাসলো। কি বুঝলেন? যারা ভালোবাসলে নবীরে ভালোবাসা হয়। এই ভালোবাসা কি তাল শহর বাজারে কেজি দরে কেনা বেচা হয়? কোথায় থেকে কেনা যায়? অলির দরবার থেকে কেনা যায়। কথা ঠিক কিনা বলেন? হ্যাঁ, কথা কইলে তো আবার ফতোয়া দিয়ে বলে দিবেন। রসুল বলছেন, যারা আমি নবীকে ভালোবাসলো গ্যারান্টি তারা আমার আল্লাহকে ভালোবাসলো। আবার রাসূল বলছেন, ওয়ামান আবগাদা আলিয়ান ফাকাদ আবগাদানি ওয়ামান আবগাদানি ফাকাদ আবগাদাল্লাহ। যারা আমি আমার আলীকে কষ্ট দিল, কথা বলছেন কেন? কি আশ্চর্য! যারা আমার আলীকে কষ্ট দিল, যারা আমার আলীকে কষ্ট দিল তারা আমি নবীরে কষ্ট দিল। আমি নবীরে যে কষ্ট দিল তারা আমার আল্লাহকে কষ্ট দিল। তো আল্লাহ এবং নবীরে কষ্ট দিলে কি হয়? কোরআন থেকে তো দলিলের দরকার আছে না নাই? যদি বলেন যে হুজুর আগে কষ্ট দেওয়ার প্রতিফলটা কোরআন থেকে না বইলে আগে বলেন ভালোবাসলে কি হয়, তাহলে ভালোবাসাটা কিন্তু আগে বলছি, ভালোবাসাটা বইলা যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ আমার বন্ধু নবীরে যারা ভালোবাসবে আমি আল্লাহ তাদেরকে ভালোবেসে তাদের গুনাহ মাফ করে দিব। আর আমার আহলে বায়াতের সদস্য আলীকে কষ্ট যারা দিবে আমি নবীরে কষ্ট দিল, আর আমি নবীরে যারা কষ্ট দিবে তারা আল্লাহকে কষ্ট দিল। এখন কোরআন থেকে বের করব আল্লাহ এবং নবীরে কষ্ট দিলে কি হয়। আবার আল্লাহ বলতেছেন, লাহুম আযাবুম মুহিনা।
যারা আলীকে কষ্ট দিবে গো, যারা আমার নবীর কষ্ট দিবে এবং আল্লাহর যারা কষ্ট দিবে, এদের জন্য জাহান্নামের অপমানজনক।